আল্লাহর ওলি শিবলি নু'মানি রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখে এক যুবক কাবা তাওয়াফ করে আর দুরূদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। যুবক খাইতে গেলেও দুরূদ পড়ে, খাবার খাইতে বসলে একটা দোয়া আছে, যুবক দোয়া পড়ে না, সেখানেও দুরূদ পড়ে। মসজিদে ঢোকার সময় দোয়া আছে না নাই? কিন্তু যুবক মসজিদে ঢোকার সময় দোয়া পড়ে না, সেখানেও যুবক দুরূদ পড়ে। মসজিদ থেকে বের হওয়ার সময়ও দোয়া আছে, যুবক সেখানে দোয়া পড়ে না, সেখানেও দুরূদ পড়ে। তার মানে যেই কাজ করতে যায় সেখানেই দুরূদ পড়ে। আল্লাহর ওলি শিবলি নু'মানি রহমাতুল্লাহ আলাইহি দুই তিন দিন পর্যন্ত পর্যবেক্ষণ করলেন, লক্ষ্য করলেন, দেখে একই আমল করে, সব জায়গায় একই দুরূদের আমল করে। শিবলি নু'মানি রহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে কৌতূহল জাগলো, কিরে যুবক।